আজকে ভাবলাম তোমাদের জন্য একটা রথের মিনিয়েচার বানাবো, তার জন্য কয়েকটা পিচবোর্ড কেটে নিয়েছি। দেখো, আগের বারে রথযাত্রার আগে আমি জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি বানিয়েছিলাম, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে চেক করে আসতে পারো। তাই এবারে ভাবলাম রথের মিনিয়েচারটা বানাবো। জানি রথের দিন ভিডিওটা পোস্ট করলে হয়তো আরও ভালো হতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি এই ভিডিওটা বানাচ্ছি রথের দিন বিকালবেলা। অনেক দিন পর রথের দিন বিকালবেলা ছুটি পেয়েছি, আর ছুটি পেয়েছি ক্রাফটের কাজ করবো না তা কখনো হয়? বেশ, তোমাদের জন্য বানিয়ে ফেলছি। আর যেহেতু জিনিসটা খুবই ছোট্ট, তার জন্য সব কিছু ছোটো ছোটো বানাতে হচ্ছে। এটা দেখো একটা পেপার রোল করে নিয়েছি যে সাইডে চারদিকে সাপোর্ট দেওয়ার জন্য, আর এটা এবার আঠা দিয়ে আটকে দেবো। আর আজকের ভিডিওতে কিন্তু তোমরা আমাকে দেখতে পাবে না, কারণ আমি তোমাদের কমেন্ট না পেয়ে প্রচণ্ড রাগ করেছি। তোমাদেরকে প্রমিস করেছিলাম প্রতিদিন দুটো করে ভিডিও দেবো, কিন্তু তোমরা তো ভিডিওতে কমেন্টই করো না, তার জন্য আর দিতে ইচ্ছাও করে না। তোমাদের সাথে কথা বলতেও তো ইচ্ছা করে বলো। যাই হোক, দেখো দুতলা রথ বানাবো আমি, তার জন্য উপরে পিচবোর্ড দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমার রথটা পুরো কমপ্লিট। এবার পালা রং করা, রংটা না করলে কেমন একটা দেখতে লাগছে। তারপর রথের মাথায় দেওয়ার জন্য একটা লাল পতাকাও বানিয়ে নিয়েছিলাম লাল আর্ট পেপার দিয়ে। ব্যাস, আমার রথটা মোটামুটি কমপ্লিট, কিন্তু এখনও তো চাকা লাগানো হয়নি। তারপর চাকাগুলোকেও লাগিয়ে নিলাম, আর ব্যাস আমার রথ হয়ে গেছে কমপ্লিট। কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে অন্য শর্টসে। আর কমেন্ট করতে।